হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব, এখানে 4 পিস গ্লাস কাপ মাছ আছে। গ্লাস কাপ মাছ দিয়ে আলু দিয়ে চাল কুমড়োর ডাঁটা দিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। 3 পিস দিলাম, আর লেজটা পরে দেব। তো বন্ধুরা, আমি মাছটা উল্টে দেব এখন। তো বন্ধুরা, মাছটা খুবই তাজা। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজেছি। এখন তুলে নেব। লেজটা ভেজে নেব। তো বন্ধুরা, লেজটা ভাজা হয়ে গেছে, এখন আমি লেজটা তুলে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে মাছগুলো ভেজে নিয়েছি। এখন ওই আমি আর নতুন করে তেল দেব না, মাছ ভাজার তেলটাই রান্না করবো। এখন মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি চাল কুমড়োর ডাঁটা আলু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলু আর ডাঁটাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দেব। এখানে আদা রসুন দু কোল দিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিয়ে দিলাম, হালকা একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিইনি, আমি এই চিকেন মশলাটা ব্যবহার করছি। তোমরা চাইলে মুদি দোকানে এই মশলাটা পেয়ে যাবা, চিকেনের মশলা। হালকা একটু দিয়ে দেবো, আমি ধনে জিরের গুঁড়ো দেবো না। তো বন্ধুরা, মশলা থেকে খুব একটা সুন্দর হালকা তেল বেরিয়েছে, সেন্টটাও খুব ভালো লাগছে। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, ছেলে কোলে তো তাই একটু শব্দ করছে। তো বন্ধুরা, চাল কুমড়ার ডাঁটা দিয়ে, আলু দিয়ে, গ্লাস কাপ মাছ দিয়ে হয়ে গেছে। বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। আমি গ্যাসটা অফ করে দেব এখন। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা কালার এসেছে। চাল কুমড়ার কচি কচি আগাগুলো দিয়ে ডাঁটা আমি রান্না করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.